কোনো ওকেশন হোক, বিয়ে পারপাস হোক, পুজো হোক, নারীরা এইটুকু সাজ করতে সব নারীরাই ভালোবাসে। আসলে নারীর সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক চেহারায় নয়, বরং তার ভিতরের ভালোবাসা, দয়া, প্রজ্ঞা এবং মানবিক গুণাবলীর মধ্যে নিহিত। একজন নারী কতটা জ্ঞানী, তার মূল্যবোধ কেমন এবং সে অন্যদের প্রতি কতটা মানবিক, সেটাই তার প্রকৃত সৌন্দর্যকে প্রকাশ করে। আমি মনে করি, সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন। আসলে মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান করে যান মৃত্যুর পরও। আসলে বাহ্যিক সৌন্দর্য সবাই খোঁজে, মনের সৌন্দর্য কজন আর বোঝে? অনেকেই বলে, নারীর সৌন্দর্য তার মিষ্টি চেহারায়, মায়াবী চাহনিতে, লম্বা খোলা চুলে, টোল পড়া হাসিতে। কিন্তু আমি বলবো, নারীর আসল সৌন্দর্য তার শালীনতায়, আচরণে এবং ভদ্রতায়। নারীর আসল সৌন্দর্য তার কোমলতায়, তার সহানুভূতিতে। আসলে এখনকার সময়ে বাস্তব কথা এটাই যে, কাপুরুষরা আটকায় সৌন্দর্যে, কুনারী আটকায় অর্থে, মানুষ আটকায় মায়ায়, অমানুষ আটকায় স্বার্থে। আসলে নারীর সৃষ্টির অপার সৌন্দর্য, যার হৃদয়ে লুকিয়ে থাকে মমতার অনন্ত সাগর। নারী শুধু ভালোবাসায় নয়, সে শক্তি, সে স্বপ্ন, সে জীবনের আলো। নারী স্পর্শেই পৃথিবী পায় নতুন রূপ। তার হাসিতেই লুকিয়ে থাকে শত শত আশা। নারীকে সম্মান জানানো মানে মানবতার প্রতি শ্রদ্ধা জানানো। নারীহীন জীবন অর্থহীন, অন্ধকার। নারী আছে বলেই পৃথিবী এত রঙিন। তো বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগলো তোমাদের, প্লিজ কমেন্ট করে জানিও। একটু বেশি কথা বলে ফেললাম, বেশি বকবক করে ফেললাম।
হয়তো তোমাদেরও বিরক্তি ভাব হচ্ছে আমার কথাগুলো শুনে। যাই হোক, আর বেশি কথা বলছি না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, Ruma Majumder 8099, সার্চ করলে পেয়ে যাবে। প্লিজ বন্ধুরা, চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পেজ থেকে দেখবে, পেজটাকে একটু ফলো করো। তো টাটা বন্ধুরা, আজ আর বেশি কথা বলছি না, এখানে এই ভিডিওটি শেষ করছি। সাজগোজ করতে করতে অনেক কথা বলে ফেললাম। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ।